তা আজকে আমরা চলে এসেছি একটা খুব সুন্দর লোকেশনে, এটা আমাদের গ্রাম থেকে একদম সামনে আছে। এই ড্যামটাতে আমরা ফটোশ্যুট করব আর কিছু স্কেচিং করব। তো চলুন আপনারা আমাদের সাথে দেখায় আপনারা কোন কোন জায়গায় যাই, চলুন
আচ্ছা আপলাও দেখাই দিবে।
চলো।
তো হ্যালো গাইস, আমরা এখানে
কোথায়
দেখলি
এখন আমরা এসেছি এখানে, এখান থেকে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আর অনেক রকমের সিন আছে, সেগুলোকে আমরা ক্যাপচার করব। তো এখান থেকে এই সিঁড়ি দিয়ে নামতে হবে। চলে এসো, আমরা এইদিকে চলবো।
হুম এদিকে
সামনে আমরা চলে এসেছি এই লোকেশনটাতে। এই লোকেশনটাই আমরা এই এই লোকেশনটাই এখন আমাদের ফটোশুট হবে। আর এটারই আমি পরে এটাকে স্কেচিং আর কি বলে আমি ভালো করে ড্রয়িং করব। এখন এইখান থেকে আমরা দেখছি যে একজন সামনে বসে মাছ ধরছে, ওই মাছ ধরার সিনটা আর এইখান থেকে এই সিনটা আমরা ক্যাপচার করব। এদিকটা দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা গেট রয়েছে। বারোটা গেটে কিন্তু ভীষণ পরিমাণে জল। আর আগে দিকের পজিশনটা আপনাদেরকে দেখাবো, সেখানে খুব জল আছে, যেখান থেকে গেটগুলো খুলে দিলে এখান থেকে বারবার আওয়াজ আসে। আর এদিকটাতে দেখবেন, এদিকটাতে এখন এই দিকে থেকে চলে এসো।
বেশি দূর যাও না বলে
হ্যাঁ, এদিকের সব গেটগুলো এখন বন্ধ আছে, ওখানে শুধু দুটো একটা গেট খোলা আছে। বাকি এই সাইডের সিনগুলো আপনারা দেখতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, পিকনিক বেড়াতে আসার জন্য খুব সুন্দর জায়গা। এখানে অনেক প্রচুর পরিমাণে জল আছে, আর এই পরিমাণ থেকেই আমার ফটোশ্যুট হবে। আর এই দেখুন সোনামণি আর রাজা, এরা খুব মস্তি করছে একদম। এই দেখ, হ্যাঁ বলো বলো।
বাবা মাছ ধরে যায় নাই না,
মাছ ধরা যায়, মাছ ধরা বারণ আছে। এর আশেপাশের জায়গাগুলো কিন্তু খুব শান্ত জায়গা, একদম ভালো, খুব সুন্দর। এখানে একান্তে কিছু সময় কাটানোর জন্য খুব ভালো প্রয়োজনীয় জায়গা। আর এই দেখো আমার স্ট্যান্ডটাকে উল্টো করে দিয়েছে সোনামণি আর রাজা, কিভাবে রেখে দিয়েছে, এইভাবে রেখে দিয়েছে উল্টো করে, ঠিক।
মাছ পাঠিয়ে না।
তো ফাইনালি আপনারা দেখলেন যে আমি কীরকম জায়গায় আজ লোকেশনে এসেছি, আর এখানে এসে নিয়ে কি কি ড্রয়িং আর কি কি স্কেচিং করবো আর ফটোশ্যুট কী করবো ওটা আপনারা দেখতে পাবেন। তা আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, তার জন্য প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। নমস্কার।